দর্শক, কোরআনের পাখিরা তারা লিখতেছে। এটা কওমি মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রছাত্রীরা। একবার লিখতে আনলে কইও আমারে। আচ্ছা, এই মারতো না, সকলে কলম আত থেকে তো হৌসান উর্দু সাত দিনের নাম। শনিচর বানা করো, এতোয়ার, পীর, মঙ্গল, বুধ, জুমারাত, জুমা। উর্দু সাত দিনের নাম। শনিচর, এতোয়ার, পীর, মঙ্গল, বুধ, জুমারাত, জুমা, শনিচর, এতোয়ার, পীর, মঙ্গল, বুধ, জুমারাত, জুমা। এগুলা সুন্দর করে এক পৃষ্ঠা বইলা লেখো, কেউ কেউ লেখা মুখে চাইও না, সুন্দর করে লেখো। উর্দু সাত দিনের নাম। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। কোরআনের পাখিদের জন্য এক হাজার শেয়ার চাই, বেশি বেশি করে শেয়ার করবেন। ওরা কোরআনের পাখি, ওরা একদিন বড় হয়ে জাতির রাহবার হবে, ওরাই আমাদের আগামী ভবিষ্যৎ। আমরা দোয়া করি আল্লাহ যেন ওদেরকে এক একজন আল্লামা, বড় বড় আল্লামা আহমদ শফির মতো, সাইদি সাহেবের মতো বড় বড় আলিম হিসেবে ওদেরকে কবুল করেন।
আর ওদেরকে যেন রাবেয়া বসরির মতো আল্লাহ কবুল করেন। সবাই ওদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। শেয়ার করতে ভুলবেন না। কোরআনের পাখিদের জন্য এক হাজার শেয়ার চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे, हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे। লেখলানি? লেখো লেখো, সুন্দর করে লেখো। इस फर्द को इसका हम दीवाना बना देंगे, हम नगमाए कुरानी। ইসে লড় লাগলেনি? আই রে, খাতাত লেখতা রে না কল তো লেখা সুন্দর আছে দেখা যায়। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे। লেখা দেখা। इस फर्द को इस লেখো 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 না লেখো। दीवाना बना देंगे। মেম্বার লেখলাইনি? কেমন আছো? আলহামদুলিল্লাহ। কেমন আছো একবার? এই না আপনার মেম্বার। আয় রে, এই আমান আয়। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, করতে ভুলবেন না। ওরা হচ্ছে কোরআনের পাখি, ওরা আগামী দিনের ভবিষ্যৎ, ওরাই আমাদের রাহবার হবে ইনশাআল্লাহ। সবাই ওদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ওরা যেন জাতির কান্ডারে ভবিষ্যতে উঠতে পারে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না।
हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत ही हसी, हमने माना कि जन्नत बहुत ही हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। এই আচ্ছা, শেষ মিনিট আবার শুনাইলো তোমরা কিতা লেখরা চাউসান কৌসান উর্দু। হুম স্টপ। এক লগে শনিচর। উর্দু সাত দিনের নাম, শনিচর এতোয়ার, পীর মঙ্গল বুধ, জুমারাত জুমা। লেখা শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।